আর জামাতের ইশতেহার তো আমরা জানি। ৭১-এর আগে থেকে, ৭১-এর সময় থেকে আমরা জামাতের ইশতেহার জানি। যে যত কথা বলে জামাতকে ভ্যালিডেট করার চেষ্টা করা হোক, এবং এই যে জামাতের যে আজকের জায়গা, সেই জায়গায় জামাতকে নিয়ে আসছে বিএনপি, বিএনপি প্রতিষ্ঠাতা বিএনপি, ব্যাস, এটা হচ্ছে মূল কথা। এখন কথা হচ্ছে যে জামাতের ইশতেহার আমরা জানি, জামাত কি করবে সেটা আমরা জানি। এবং এই যে একটা ন্যারেটিভ তৈরি করা হলো, জুলাই আগস্টে বিপুল ভাই একটা ন্যারেটিভ তৈরি করা হয়েছিল, যেমন বাংলাদেশ ইন্ডিয়াকে বিক্রি করে দেওয়া, ইন্ডিয়ার কাছে বিক্রি হয়ে গেছে, বাংলাদেশে ২৬ লাখ ভারতীয় ফ্যাসিস্ট, দুর্নীতি, কোনো কিছু প্রমাণ করতে পারেনি। ভারতের সাথে যা চলছিল চলছে, ওর থেকে বেশি চলছে। যতটুকুন মাছ বাংলাদেশে, আমি যদিও কাউকে গিফট করলে সেটা নিয়ে আমি কথা বলতে চাই না, কিন্তু বলতে হয়, যা শেখ হাসিনা সরকারের সময় যে ইলিশ যেত তার থেকে অনেক বেশি পরিমাণে যায়। কারণ ইউনূস সরকার জানে পাশের দেশ ইন্ডিয়া শক্তিশালী দেশ, তাদের সাপোর্ট ছাড়া অন্ধকার হয়ে যাবে বাংলাদেশ, কারেন্টটা চলে যাবে। এটা হচ্ছে মূল কথা। এখন একটা নতুন ন্যারেটিভস চলছে বাংলাদেশে, এই ন্যারেটিভসটা আমরা খেয়াল করি না। সেটা কি জানেন? জামাতের ভোট, জামাত অনেক পপুলার। জামাত দেখেন না, সমস্ত ইউনিভার্সিটিগুলোতে জামাত জিতে গেছে, শিবির, জামাতের ছাত্র সংগঠন, এটাও একটা ন্যারেটিভস। এই ন্যারেটিভসটাও তৈরি করা হয়েছে, সমাজে ছড়িয়ে দেওয়া হয়েছে। এবং টি স্টলগুলোতে কিছু লোক আছে বলে গল্পটা করতে থাকে, রাস্তাঘাটে গল্পটা করতে থাকে, ও জামাত আসবে, জামাত আসবে। এই পর্যন্ত জামাতে মুক্তিযুদ্ধের পর থেকে কত পার্সেন্ট ভোট? 5%, 6%, 7%, 10% হলো, 12% হলো। আমি গ্যারেন্টি দিব, আপনি প্রত্যেকটা উপজেলা জেলায় ঘুরে ঘুরে বলেন তো জামাতের পূর্ণাঙ্গ কমিটি আছে কিনা, কোন জেলায় সদর্ভে কোন উপজেলায় জামাত বলতে পারে, গল্প করতে পারে আমরা সবাই জামাত, যেটা বিএনপি করে, যেটা আওয়ামী লীগ করে, যেটা জাসদ করে, বা বামপন্থী দলগুলো কমিউনিস্টরা করে, জামাত পারে না। সো এটাও একটা ন্যারেটিভস, এটাও একটা ক্ষেত্র তৈরি করা। যেরকম ভাবে বলেছিল যে কোটা হবে না, এখন হাদি ভাই কোটা পায়, কোটার জন্য লড়াই, মুক্তিযোদ্ধাদের কোটা দেওয়া যাবে না, সেখান থেকে সরকার পতনে চলে গেছে। ওইটা একটা ন্যারেটিভস ছিল, এটা আরেকটা ন্যারেটিভস তৈরি হচ্ছে। আমরা এই জায়গাটা অ্যাড্রেস করছি না। ন্যারেটিভসটা হচ্ছে জামাত খুব popular. No, that is not true, I don't believe that. কারণ বাংলাদেশের মধ্যবিত্ত শ্রেণী, আমি আরেকটা সত্যি এই কথাটাই বলে এসেছি, আমার একজন ভাস্তে, সে পড়ে এখানে, সে জিজ্ঞেস করছে, আন্টি সবাই বলে জামাত খুব, তোমরা বলো যে জামাত চলে আসবে, তোমার শো মাঝে মাঝে শুনি, কিন্তু আমি তো আমার সব বন্ধু বান্ধবকে জিজ্ঞেস করি, কেউ তো জামাত পছন্দ করে না। তাহলে জামাত কি পুয়ার ক্লাস পছন্দ করে? কারা পছন্দ করে? Those are narratives. এই যে জামাত খুব পপুলার, হ্যাঁ, আমরা মুখে মুখে জামাতকে পপুলার বানাচ্ছি।
একেবারে।
রিয়েল অর্থে কোন নারীটি চাইবে যে সে কাজ করবে না, সে সংসারে আবার অসচ্ছলতা আসুক, কোন মানুষটা চাইবে?
মুষ্টিমেয় কিছু মানুষ। এই যে আমরা সোশ্যাল মিডিয়াতে দেখি, আমরা শুনি, তারাই। এবং তরুণ সমাজ, তরুণ সমাজ বলে বাংলাদেশের মানুষ ফ্যাসিস্ট চালিয়েছে, ফ্যাসিস্ট চায় না, আমরা এখন কি কি বয়ানবাজি করে। তাহলে সেটাই যদি হবে, তাহলে এখন এই তোরা রাজুতে আয় ডাক তো শুনি না, রাজুতে আয় বলে তো কেউ আসে না। এখন তো এনসিপি আলারা একটা মিটিং করলে বহুবার তারা চেষ্টা করেছে, ব্যর্থ হয়ে এখন মিটিং এ বাদ দিয়ে দিয়েছে। রাস্তায় গেলে নাসিরউদ্দিন পাটোয়ারি একজন ক্যান্ডিডেট, তাকে যখন ডিম মারা হয় তার উপরে তো ঝাঁপিয়ে পড়, মানে ছাত্রদের লাইন লাগা যাওয়ার কথা, কেন প্রতিবাদে, কেন আমাদের নেতার উপর ডিম ছোড়া হয়েছে?
হুম।
একটা রাস্তার যে কুকুরটা সেও তো যায় না, হাসে মানুষ নিয়ে। রাত্রেবেলা যখন আমরা শুনি না ওই যে কনসার্টে তুমি কে আমি কে ইউরেনিয়াম ইউরেনিয়াম, ওই সাউন্ডগুলো আমাদেরকে শুনতে হবে। এই যে সমাজের কিছু মানুষ আছে, এই যে সলিমুল্লাহ খান, তারপরে ফারুক ওয়াসিফ, বিভিন্ন জায়গায় যারা বসে গেছে, বিভিন্ন এই সরকার পতনের পরে বিভিন্ন দেশে প্রেস মিনিস্টার হয়ে চলে গেছে, বিভিন্ন বড় বড় সংগঠনের প্রধান হয়ে যারা বসে আছে, এই মাথাগুলো আমাদেরকে চিনতে হবে।
হুম।
They are creating those narratives,
hmm.
NGOs are creating those narratives. আজকে রেহমান সোবহান বলছে সংস্কারের নামে আমাদেরকে বিভ্রান্ত করা হচ্ছে। আমি পুরা ইয়েটা আমি খুঁজছিলাম, পাচ্ছি না, এক্সাক্ট ওয়ার্ডটা আমি বলতে পারবো না, এরকম কোনো কথা।
হুম।
কোন ঠাসা সবাই। সুতরাং এই নির্বাচন নিয়ে কারো কোনো ইন্টারেস্ট নাই। তাহলে কি এই নির্বাচনটা হতে দিবেন? এই নির্বাচন হবে, নির্বাচনের আর 11 দিন বাকি, এখনো বলতেছে নির্বাচন হবে কিনা এটার কোনো ঠিক নাই। তার মানে এটা হচ্ছে সেই নির্বাচন, সেই নির্বাচন ইউনূস করতেছে, ইউনূসের বিশাল মহাপরিকল্পনার নির্বাচন, যেখানে সবই আছে, শুধু নাই বাংলাদেশের জনগণ।
হুম। একেবারে।
ইউনূসও জনগণকে পছন্দ করে না, জনগণের সাথে কোনো কানেকশন নাই। এই জনগণকে সে বলেছে টাকা দিয়ে কেনা যায়, খরিদ করা যায়, ফকির ফাকরা। সুতরাং ইউনূসের দরকার এই ভূখণ্ড, এবং ইউনূসের সাথে কিছু মানুষ মিলেছে, আন্তর্জাতিকভাবে শক্তিশালী হয়েছে। বাট আমি আপনাকে বললাম, জামাত ক্ষমতায় আসবে না।
একেবারেই।